দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়ে যাচ্ছি থাই সফেদা। দেখুন জিও ব্যাগ সেট আপ, একটা ছাদের জন্য কোয়ালিটিটা সুন্দর আছে। জিও ব্যাগের মান কি দেখেন, বেল্ট আছে, যে বেল্ট এক ছাদের এক কোনায় নিয়ে যাইতে পারবেন বা নিচে নামাইতে পারবেন। এই জন্য জিও ব্যাগ সেট আপ ছাদের জন্য অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখুন ঝোপালো গাছ, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো যারা নেবেন 12 মাসই খেতে পারবেন। জিও ব্যাগ সেট আপ, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। যে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো স্থানে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা দেশে সযত্নে আমরা কুরিয়ার করে থাকি। আপনারা দেখুন কীরকম কোয়ালিটির ঝোপালো যে থাই সফেদা, যে দেখুন কত সুন্দর ছাদ বাগানের জন্য বা উঠান বাড়ির জন্য যে কোনো স্থানে আপনারা লাগাইতে পারবেন এগুলো চারা। দেন কোয়ালিটি ফুল চারা।